Hello বন্ধুরা, কে আপন কে পর সিরিয়ালে দেখা যাচ্ছে নতুন এক চরিত্রের আগমন। আপনি কি জানেন এই নতুন চরিত্রের অভিনেতা অরিত্রের আসল পরিচয় কি? হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই এই অরিত্রকে চিনে থাকবেন, তবে এখন বড় হয়ে গেছে তাই চিনতে নাও পারেন, কেননা এই অরিত্রকে দেখেছেন ছোটবেলায় অভিনয় করতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন। জনপ্রিয় সিনেমা বন্ধন মুক্তি পেয়েছিল 2004 সালে। টলিউড সুপারস্টার জিৎ ও কোয়েলের সাথে পাল্লা দিয়ে বন্ধন সিনেমাতে যে শিশু অভিনয় করেছে এই সেই ছোট শিশুটি। বর্তমানে কে আপন কে পর সিরিয়ালে পরম জবার প্রতিবেশী ছেলে অরিত্রের চরিত্রে দেখা যাচ্ছে তাকে, কিন্তু বাস্তবে তার নাম অংশু বাচ। ছোটবেলায় কলকাতার প্রায় 20টি সিনেমাতে অভিনয় করেছিল অংশু বাচ। উল্লেখ্য, মিঠুন চক্রবর্তীর সাথেও এমএলএ ফাটাকেষ্ট সিনেমাতে মিঠুনের ছেলের ভূমিকায় অভিনয় করেন অংশু। ক্লাস 10 পর্যন্ত অভিনয় করার পর পড়াশোনার জন্য 6 বছরের বিরতি নিয়েছিলেন অংশু। মাঝে একটি শর্ট ফিল্মে দেখা যায় তাকে। তারপর একেবারে স্নাতক অর্জন করে অভিনয় ফিরেন অংশু। 2018 সালে টেক কেয়ার নামের একটি শর্ট ফিল্ম রিলিজ দিয়ে আবারও কাজের সূচনা শুরু করেন তিনি। তার অভিনীত শর্ট ফিল্মটি ইউটিউবে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। দর্শক তাকে ছোটবেলার মতোই পছন্দ করছেন এখনো। কিছুদিন আগে মনফুল নামের একটি ওয়েব সিরিজে অভিনয় করেন তিনি এবং তিনি কিছুদিন পরে সেনোরিটা নামক একটি শর্ট ফিল্মে অভিনয় করবেন। কিন্তু বর্তমানে কে আপন কে পর সিরিয়াল নিয়েই খুব ব্যস্ত সময় পার করছেন এই অভিনেতা। মাত্র তো সূচনা করলেন এই সিরিয়ালে। আশা করা যায় এই সিরিয়ালটি যতদিন চলবে অংশুকে আপনারা এই সিরিয়ালেই দেখতে পাবেন। তবে আগামীতে নতুন নতুন সিরিয়ালগুলোতে দেখা যাবে অংশুকে, কেননা অভিনয়ে তার ছোটবেলা থেকেই দারুণ দক্ষতা রয়েছে। তো বন্ধুরা, অভিনেতা অংশু বাচের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।